ছোট দল আপনারা কি করবেন, ওই বিশাল দলের লোক কি আমরা পারবেন? এই কথা আমাদের কর্মীদেরকে ভয় দেখায়। ভয় দেখায় না? ভয় দেখায় না। এ চার পাঁচজন কর্মী লই আপনারা লড়ে যাবেন, আমরা সাথে বিজয়ী হয়ে যাবে, ভয় দেখায়। এরপর হুমকি ধমকিও দেয়। হুমকি ধমকি দেয় না আমাদেরকে? অনেকে হুমকি ধমকি কিছু দেয়। হুমকি কি ভয় পান আপনারা? ভয় পান?
জি না, জি না,
হুমকি ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওনারা তো হুমকি দেখাবে, ওনারা কি এই কথা বলতে পারবে যে আমরা ক্ষমতায় গেলে বিজেপি কার্ড দিলে টাকা লাগবে না? এই কথা বলতে পারবে?
জি না।
হুমকি দিবে। ওনারা কি এই কথা বলতে পারবেন যারা হুমকি দেয় যে আমরা ক্ষমতায় গেলে বয়স্ক ভাতা কার্ড করলে, বিধবা কার্ড করলে কাউকে এক টাকা দেওয়া লাগবে না, এই কথা বলতে পারবে? তো হুমকি দিবে। আমরা বলতে পারব, আমরা স্পষ্ট বলতে পারি, জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, কোন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা কাট করতে গেলে কোন নেতার পিছে ঘুরতে হবে না, একটি টাকা ঘুষ কাউকে দিতে পারবে না।
ঠিক।
ঘুষ চাওয়ার সাহসই পাবে না কোনো ব্যক্তি। জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, কোন পুলিশ অফিসার থানার মাধ্যমে হয়রানি করে কোন নাগরিকের কাছ থেকে একটি টাকা আদায় করতে পারবে না। এই কথা জামাত ইসলামী বলতে পারবে, আর কেউ বলতে পারবে না।
ঠিক।
কথা ঠিক কিনা? জামাত ইসলামী বলতে পারবে, জামাত যদি ক্ষমতায় যায়, কোন অফিসেতে কোন অফিসে গিয়া এক টাকা কোন অফিসারকে ঘুষ দিতে হবে না। টাকার জন্য কোন ফাইল কোন অফিসারের আটকে রাখার কোন সাহস থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কথা আমরা বলতে পারবো,
এটা আছে তো ইসলামের মধ্যে একশো একশো।
আমরা এটা পারবো, আর কেউ এটা পারবে না। বাস্তবে তো দেখছেন, জামাত ইসলামী কোন লোক কি চাঁদাবাজি করেছে? কারো কাছ থেকে দুই টাকা নিয়ে কাউকে কার্ডের ব্যবস্থা করেছে? জামাত যে কার্ডগুলা করেছে নিঃশর্ত একটি পয়সাও কারো কাছ থেকে নেয় নাই। আর অন্যরা তো কার্ড এখনো নিচ্ছে, টাকা নিচ্ছে না, টাকা নিয়ে না কার্ড করতেছে, নিচ্ছে না। এই জন্য তো হুমকি দিবে, এগুলো তো বলার সুযোগ নাই। এই হুমকি দিবে, আমরা এসব হুমকি ধমকি পরোয়া করি না। পরোয়া করি আমরা?
জি না।
আমরা করি না। তবে যারা হুমকি দেয় তাদেরকে আমরা কি বলবো? ভাই, হুমকি দেও কেন? তোমার দলের কথা আমাদেরকে বলো, আমরা তোমার ভালো বৈশিষ্ট্য অনুপ্রাণিত হয়ে এই দলকে ছেড়ে দিয়ে তোমার দলে আমরা জয়েন করবো ইনশাল্লাহ। এটা বলতে পারবেন না আপনারা? পাল্টা হুমকি দেওয়ার প্রয়োজন নাই। হুমকি ধমকির রাজনীতি আমরা বিশ্বাস করি না। এগুলো কোনো গণতান্ত্রিক আচরণ নয়। হুমকি দেওয়া কি গণতান্ত্রিক আচরণ? আমরা চাই সেই রাজনীতি, যেই যেখানে আমি বক্তৃতা দিচ্ছি, এইখানে আমাদের সাথে যারা ইলেকশন করবে আমাদের প্রতিপক্ষ, তারাও আমাদের পাশে দাঁড়াবে। তারা একসাথে আপনাদের সামনে বক্তব্য দিবে, আমরাও বক্তব্য দিব, ওনারাও বক্তব্য দিবে, আপনারা পরে চয়েস করবে। এর নাম হলো গণতন্ত্রের সৌন্দর্য। আমরা এটা চাই।
এক মঞ্চে সব প্রার্থী এসে দাঁড়াবে, সকল দলের প্রার্থীরা দাঁড়াবে, একজনের পর একজন বক্তব্য দিবে জনগণের সব উদ্দেশ্যে। জনগণ পরে সিদ্ধান্ত নেবে কাকে সে ভোট দিবে, যাকে ভালো লাগে তাকে ভোট দিবে। যিনি বেশি ভোট পাবেন তিনি তিনি সরকারে যাবেন, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, তিনি দায়িত্ব পালন করবেন। আমরা সব এইটা না হলে গণতন্ত্রের সৌন্দর্য। আর হুমকি দেওয়া, ভয় দেখানো, এইগুলা কি গণতন্ত্র? এগুলো স্বৈরতন্ত্র। এই স্বৈরতন্ত্র যারা করেছে, বিগত দিনগুলোতে যারা মানুষকে হুমকি ধমকি দিয়ে মানুষকে কোণঠাসা করে রেখেছে, তারা কি এখন ভালো পজিশনে আছে? না। এই জন্য হুমকি ধমকির পরিণাম খুব খারাপ। এখনো যদি আমরা শিক্ষা নিতে না পারি, তাহলে কখন শিক্ষা নিব আমরা? আমাদের এখনই শিক্ষা নিতে হবে। আমরা দীর্ঘদিন একসাথে স্বৈরাচারের জাতাকলে জেল, জুলুম, মামলা, মোকদ্দমা অনেক কিছু আমরা মুখোমুখি হয়েছি, হয় নাই?
জি।
আমাদের যে ভাইয়েরা হুমকি দেন তারাও আমাদের সাথে মামলার আসামি ছিল, ছিল না? একসাথে আমরা জেল খেটেছি, একসাথে জেলে ঘুমাইছি, নামাজ পড়ছি, খাইছি, এখন আমাদেরকে হুমকি দেয়। এই জন্য হুমকির সংস্কৃতি বন্ধ করুন। যারা আমাদেরকে হুমকি দিতেন তারা কিন্তু নিজের ইচ্ছায় দেশ থেকে চলে গেছে। আমরা তাদেরকে দেশ থেকে তাড়াইছি? আমরা তো তাড়াই না, ওনারাই চলে গেছে। দেখছেন ওনাদের অপকর্ম এদেশের জনগণ সহ্য করছে না, মেনে নিবে না, যার কারণে ইচ্ছা করে তো ওনারা চলে গেছে। জামাত বিএনপি কি তাদেরকে তাড়াইছে? জামাত বিএনপি তাদেরকে তাড়াইতে পারে নাই, চেষ্টা করছে, পারছে? পারে নাই, ওনারাই চলে গেছে। এই জন্য ভাই হুমকি ধমকি রাজনীতির পরিণাম খুব খারাপ। যারা হুমকি ধমকি রাজনীতি করছেন নিজের দলের বিরুদ্ধে নিজের দলের ক্ষতি করছে। এই জন্য আমি আমাদের রাজনৈতিক সহযোদ্ধা যারা আছেন, আমাদের কর্মী নেতা কর্মীরা আছেন, আমি অনুরোধ করব গণতান্ত্রিক আচরণ আপনারা গণতান্ত্রিক আচরণ করুন, হুমকি ধমকি রাজনীতি বন্ধ করুন এবং গণতান্ত্রিক আচরণ করুন। জনগণকে স্বাধীনভাবে তার পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ দিন। আর হুমকি ধমকি দিবেন, জনগণ এটা মেনে নিবে না। আপনারা কি মেনে নিবেন? হুমকি ধমকি রাজনীতিকে আপনারা পছন্দ করেন? মারামারির রাজনীতি, কাটাকাটির রাজনীতি পছন্দ করেন? এগুলা দেশের জনগণ আর পছন্দ করে না। আমরা এখন আমরা এখন শালীন রাজনীতি চাই, আমরা এখন চাই সম্প্রীতির রাজনীতি। আমরা চাই সব দল একসাথে মিলে আমরা রাজনীতি করব, মিলে মিশে হাতে হাত রেখে কাঁধে হাত রেখে সকল দল একসাথে জনগণের কাছে আসবো। জনগণের কাছে প্রত্যেক দলের নিজের নিজের দলের কথা বলবো, নিজের আদর্শের কথা বলবো, নিজের ম্যানিফেস্টো উপস্থাপন করবো। জনগণ পছন্দ করে তাকে ভালো লাগে তাকে ভোট দিবে। নাকি বলেন ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি ইসলামকে বিজয় করতে চাই, আমি আমার মূল কথায় যাই, তাহলে এই দেশে মজবুত সংগঠন কায়েম করতে হয় আমাদের প্রতিটা গ্রামে।
ইনশাল্লাহ।
এই জন্য আমরা গ্রাম কমিটি করার জন্য আজকে এসেছি, বক্তৃতা দেওয়ার জন্য মূলত আসি নাই। আর যদি কোনো কিছু কথাই না বলি আপনারা আবার মনে করবেন যে প্রোগ্রামটা সফল হয়েছে না, এই জন্য কয়েকটা কথা বললাম। ইনশাআল্লাহ বক্তৃতা আরো দেওয়া যাবে, আরো কথা বলবো। আপনারা আপনারা গ্রাম সংগঠনগুলা শক্তিশালী করেন, শক্তিশালী সংগঠনগুলা করেন, গ্রাম কমিটিগুলা করেন, সমস্ত গ্রাম কমিটি নিয়ে আবার আমাদের মিটিং হবে ইনশাল্লাহ, বড় পরিসরে ইনশাল্লাহ। আপনারা কি রাজি আছেন? হ্যাঁ, আজকের কথা।